Hello friends, welcome to my new vlog. আজকে আমার একটা ইনভিটেশন আছে, আমার না, আমাদের ফ্ল্যাটের সবার। আমাদের ফ্ল্যাটে একজন দিদি থাকতো, সে এখন তার নতুন বাড়িতে শিফট করেছে, সেখানেই সবার ইনভাইট আছে। সবাই যেতে পারবে না, কিছু কিছু লোক যাব। তো আমি এখন রেডি হব, আর আমার বর অফিস থেকে চলে আসবে। তো তোমরা দেখতে থাকো, পুরোটাই শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমার বড় চলে এসেছে, আমরাও রেডি হয়ে গেছি, আজকে সেম সেম কালার পরেছি। তো চলো যাওয়া যাক। যেই দিদির কথা বললাম, সে শুধু দিদির মতো নয়, পুরো বন্ধুর মতো। একসাথে অনেক কটা বছর কাটিয়েছি, তাই এখন অনেক মিস করি। জানি যদিও এখন অত দেখা হবে না, তাও চেষ্টা করব মাঝে মাঝে দেখা করার। উনি যেহেতু স্কুল টিচার, তাই আমরা সবাই ওনাকে ভালোবেসে ম্যাডাম বলি। খুব সুন্দর করে ম্যাডাম গুছিয়েছে নিজের বাড়ি, খুব সুন্দর হয়েছে। আর এই যে এই হলেন ম্যাডাম, ফ্রেন্ড, দিদি সব।
এখনো গোছানো বাকি আছে।
আমার তরফ থেকে দিদি আর তার মেয়ের জন্য একটা ছোট্ট উপহার। তুমি একটু হাই করে দাও।
হাই, আজকে আমার বন্ধু এসছে, আমার বাড়িতে পদধূলি দিয়েছে।
বন্ধু, বোন, বন্ধু, বোন সব, মানে আমাদের ফ্ল্যাট থেকে চলে এসছে, পুরো ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ, বোন কাম বন্ধু, বোন কাম বন্ধু, সেই জন্য তো আবার এখানে আনা হয়েছে।
তাই জন্য কতটা দূর বলেও এসছি। আমাদের ফ্ল্যাটের মেন লোকই চলে এসছে।
ওনার অফিসে একদম একদম
রবিদা, এই তাকাও। হ্যাঁ, সবার হচ্ছে। হ্যাঁ,
উনি হচ্ছেন স্পেশাল গেস্ট, সবার ফ্রেন্ড, মানে ওনার ফ্রেন্ড মানে সবার ফ্রেন্ড।
ফিশ ফ্রাই খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিল, ফিশ ফ্রাই খেয়েছি, কুরকুরে খেয়েছি, খিদে পেয়েছিল বাবা।
দেখো আমাদের ছেড়ে খেয়ে নিয়েছে, খাও। আর এই হলো আমাদের দাদা, মানে ম্যাডামের হাজবেন্ড। উনি কাজের সূত্রে বাইরে থাকেন, এখন এসছেন। ম্যাডামের মেয়ে পড়তে গিয়েছিল বলে এর অবস্থা দেখো।
কোল্ড ড্রিঙ্কস খাবে?
দাঁড়াও, এটা আসল লোককে দিই। এই দেখো, খেলার সাথী পেয়েই খেলা শুরু করে দিয়েছে। এতক্ষণ একা একা ছিল, ভালো লাগছিল না, বোন আসা মাত্রই খেলা শুরু করে দিয়েছে। ম্যাডাম এখন সব খাবারের আয়োজন করছে।
আনতে হবে।
বলছি তোমার বাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করছে না, স্পেশালি তোমাকে ছেড়ে।
প্লিজ আজকে থেকে যাও, আজকে থেকে যাও, প্লিজ আজকে থেকে যাও।
কি মিস করছি ওই দিনগুলো।
আর কি করা যাবে, এটাই ছিল খাবার।
হাত মাখো না, এখন চপের পর আবার কি খাওয়া, বাড়ি চল। আর খেতে হবে না।
কি বলছি
আর যাওয়ার সময় রথের মেলা ওই যে কটকটি নিয়ে
ও জানে যে ওটা স্ন্যাক্স, ও জানে কিচ্ছু ব্যবস্থা।
দেখো কত কিছু করেছে, আবার বলছে আমি কিচ্ছু করিনি।
ললিপপটা।
দেখো, হ্যাঁ এই কিছুক্ষণ আগে স্ন্যাক্স খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, অনেক মজা করলাম। কত তাড়াতাড়ি সময়টা চলে গেল। কিছু কিছু সম্পর্ক আছে অনেক দূরের থেকেও অনেক কাছের হয়, অনেক আপন হয়, যা ভাষায় প্রকাশ করা যায় না। আগে ফ্ল্যাটে কোনো প্রোগ্রাম হলে ভাবতাম কালকেই তো দিদির সাথে দেখা হবে, আর এখন ওয়েট করে থাকি কবে দেখা হবে। চলো বাই, হ্যাঁ চলো আবার আসবো,
হ্যাঁ আবার এখন একটা
আবার দেখা হবে।
টাটা করে দাও।
এই যে আমার মেয়েতেই সত্যি ছবিতে।
ও টাটা, আবার আসবো, তোমরা যাবে।
হ্যাঁ টাটা। আবার তোমরা সবাই আমার ভিডিও দেখো। Tata, bye bye.